Welcome back to my channel Ipsita's Vlogs and Cooking. তো আজকে আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, পিছন থেকেই শুরু করলাম। তো পিছন দিকটাতে রৌদ্রটা উঠে নেই উঠবে। আর আজকে তোমাদের দাদাভাই অনেক মানে অনেকগুলো মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ। মানে কি বলবো আর কি, তাও কি ছোটো মানে ছোটো না, অনেক বড় বড়। তো ওর অফিস কলিগ খাবে বলছিল, অফিস কলিগ খাবে সেই জন্য মাছ এনেছে। মানে মাছগুলো তো ডিম হয়েছে, আর পিসগুলো দেখো অনেক বড় বড়। আর এইদিকে আমি লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি এইদিকে, আর এদিকে ডাল সিদ্ধ করছি। ডাল সিদ্ধটা একটু বেশি করেই করি, তো যখন বানানোর হয় আমি মানে ঠান্ডা করার পর ফ্রিজে ঢুকিয়ে রাখি, তারপরে বানাই আর কি, যখন দরকার মানে যতটুকু দরকার ততটুকু বের করে বাকিটা ঢুকিয়ে রাখি। আর তো এই যে মাছগুলোতে দেখো ডিম হয়ে গেছে আর অনেক বড় বড়। তো দুটো ইলিশ মাছ এনেছে। তো ওর অফিস কলিগ অনেক দিন ধরেই বলছিল, মানে যেহেতু অ্যাসামিস, তো অনেক দিন ধরে বলছিল মাছ মানে ইলিশ মাছ খাবে, তো তাই এনেছে। আগের দিনই এনেছে, তো বের করলাম এটা, মানে আগের দিন অফিস যাওয়ার সময় এনে রেখে গিয়েছিল, তো বানানো হয়নি। আজকে এটা পরের দিনের মানে বের করার পর তোমাদের সাথে ভিডিওটা করলাম। আর এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আসার পথে ধনে পাতা শাক এনেছি, ডাঁটা শাক, সজনে আর ঝিঙা এনেছিলাম। আর এইদিকে দেখো বৃষ্টি পড়ছে। তারপরে লাউয়ের তরকারিটা হয়ে মোটামুটি হয়ে আসছে। আর এদিকে ইলিশ মাছ ওদের মানে অফিস কলিগের জন্য বানাচ্ছি, ওদের জন্য আর আমাদের ঘরের জন্য, প্লাস মানে দুটা মিলে বারো পিস মাছ বানাবো। তো হালকা হালকা বৃষ্টি ছিল সকাল দিকটা, তারপরে পরে ঠিক হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলেছিল ভাপে করতে, তো আমি আর ভাপে করলাম না, আমি বলছি হালকা ভেজে সর্ষা বাটা মানে সর্ষা বাটা দিয়ে বানাবো। আর এদিকে আলু সিদ্ধ সকালবেলায় দেওয়া হয়েছিল, মেয়ে স্কুলে যাওয়ার সময় আলু সিদ্ধ দিয়ে খেয়েছিল, একটু বেশি করেই বানানো হয়েছে। তো মিষ্টি কুমড় আলুটা সিদ্ধ দিয়েছি। আর এদিকে ছোটো কড়াইতে হবে না, এতগুলো মাছ, অনেকগুলো মাছ ছিল। তো তোমাদের দাদাভাই বলেছে নতুন কড়াইটাতে ইউজ করতে আর কি, বানাতে আর কি। তো এই নতুন কড়াইটা আজকে ফার্স্ট ইউজ করা হবে, ইলিশ মাছ বানাবো। তো এই যে দেখো ইলিশ মাছগুলোর গায়ে ভালো করে হলুদ লবণ মেখে নিচ্ছি, এই যে যাতে হলুদ লবণটা ভালো করে লেগে লাগে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে মাছগুলো ভেজ ভাজবো আর কি হালকা করে। তো সত্যি কথা বলতে কি ইলিশ মাছটা আমি ভালোবাসি, কিন্তু সেরকম অতিরিক্ত না। তা আমি খেলে কি মানে ওই এক পিস খাবো সকালবেলার দিকে, রাত্রেটুকু খাই না, কমই খাওয়া হয়।
তো তোমাদের দাদাভাই খুব পছন্দ করে ইলিশ মাছ। আর ও ইলিশ মাছ খেলে মানে ইলিশ মাছ লজ্জা পাবে, মানে ভালো করে খায় না। আর আমি ইলিশ মাছ খেলে বিড়ালে লজ্জা পাবে, মানে বিড়ালের থেকেও ফেল করবো, মানে ইসে করবো, বিড়ালের থেকেও সুন্দর করে। আমি খুব সুন্দর করে মাছ খাই ইলিশ মাছ, মানে কাটা টাটা একদম মানে পরিষ্কার করে খাই, কাটাটুকু মানে যে ফালাই যে মানে বোঝা যাবে না। আর উল্টা হলো আমার হাজব্যান্ড, মানে তোমাদের দাদাভাই, ও যখন খায় ও হলো পরিষ্কার করে খায় না, খায় ঠিকই কিন্তু পরিষ্কার করে খাবে না ও। তো ভাবলাম ইলিশ মাছের কয়েকটা ডিম বেরোয় গেছিলো, তো ডিমগুলো সবগুলোর থেকে বের করে নিয়েছি। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, দুটাতে রেখেছি, দুটা মানে দুটা থালার মধ্যে রেখেছি। আর এই যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, মানে ফোড়ন দিয়ে সর্ষা বাটা দিয়ে বানাবো আর কি। আর এদিকে মাছ দুটো এনেছে গোটা, কিন্তু কি মাছের মধ্যে এসে তেলটা দেয়নি। আর তো আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে মাছ নেক্সট টাইম থেকে আনলে তেল না দিলে আমি মাছ রাখবো না। তো এদিকে আমার মিষ্টি কুমড় আর ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, যে দেখো। তো এটা নিচে লাগেনি, তার মানে একটু কেমন ইসে হয়েছে, তো পরে ঠিক হয়ে গেছে জল দেওয়ার পরে। মানে আমি বসিয়ে সিম করে দিয়ে একটু শাশুড়ি মার রুমে গিয়েছিলাম। শাশুড়ি মাকে স্নান করানোর টাইমে দুই তিনজনের দরকার হয় তো, তাই। তো এইদিকে এই যে দেখো মিষ্টি কুমড় আলুটাকে একটু কালো জিরা তারপরে পেঁয়াজ সোমবার দিয়ে মানে ভেজে নিচ্ছি। আর এদিকে শুকনো লঙ্কা আগেই ভেজে রেখেছি। আর এদিকে শসা শসাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে তেল তেল যখন ছাড়বে তখন আমি জলটা দিব। আর এই যে একটা পুশিক্যাট যাচ্ছে, দেখেছো কি না তোমরা দেখো, এই পুশিক্যাটটা ভীষণ জ্বালাচ্ছে। আমি মাছ রান্না করার পরে কি করেছে, ইলিশ মাছ নিয়ে গেছে, আরও কয়েকদিন নিয়েছে এরকম, মানে কোনো দিকে দরজা খোলা পেলেই হলো। তারপরে ইলিশ মাছের সাথে ট্যাংরা মাছও এনেছে, তোমাদেরকে আর দেখালাম না। আর এদিকে কাতলা মাছও এনেছে। তো ইলিশ মাছ শাশুড়ি মা খাবে না, মেয়ে খাবে না, আমি আর ওই আমার হেল্পিং হ্যান্ড দিদি আর তোমাদের দাদা ভাই খাবে। তাও আমি মানে দিনে খেলে আমি রাত্রে পছন্দ করি না, কিন্তু আমি রান্না করেছি সেদিন মানে আমি আর খাইনি দিনের বেলা, তো আমি খেয়েছি রাত্রেবেলা। না, রাত্রেবেলাও খাইনি, আমি পরের দিন খেয়েছি। ওই যে বলে না, কপালেও থাকতে হবে সব কিছু। অনেক সময় রান্না করা জিনিসও খাওয়া হয় না বা খাওয়াটা জুটে না, অন্যের বাড়ি গিয়ে খাওয়াটা জুটে, ওরকম আর কি আমার অবস্থা হয়েছে। নিজে এত সুন্দর করে স্বাদ স্বাদ করে বানালাম, অথচ খেলাম না। খেলাম না মানে কি, আমি সেদিন অন্য কিছু দিয়ে খেয়েছি, খেতে ইচ্ছা করছিল না। তো এই যে তোমাদের দাদাভাই ফলের রস খাচ্ছে, কারণ ওর হাতে একটু ব্যথা আছে, তো ফলের রসটা খাচ্ছে।
আমি বললাম একটু সেটা মাছটা খেয়ে দেখতে, বলছে পরে খাবে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা হয়ে গেছে। এই যে দেখো, এই দুটো টিফিন বক্স যাবে অফিসে, মানে ওই অফিস কলিগের বাড়িতে, আর একটা আমাদের। তো এইদিকে আমার বিছানাটাও টান টান করে উঠানো হয়ে গেছে, মানে আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দিদিকেও দেওয়া শেষ, দিদিরও খাওয়া হয়ে গেছে। আমি মানে বিছানা উঠে উঠিয়ে উঠানো হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো সবসময় তো আর শেয়ার করতে ভালো লাগে না একটা জিনিস। তো এইদিকে স্নান টান সব কিছু হয়ে গেছে, শাশুড়ি মার খাওয়া দাওয়া শেষ। তো ফ্লিপকার্ট থেকে দুইটা পার্সেল এসেছিলো, আমি মানে খুলে দেখেছি, তো তোমাদেরকে আর দেখালাম না তখন। তো মেয়ে আসার পর ভাবলাম মেয়ে যখন দেখবে তখন তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে না দেখিয়ে কি হয়। তো এই যে দেখো, এটা তোমাদের দাদা ভাইয়ের ওই যে হাতে ব্যথার জন্য, এটা নিকেপ বলে না কি বলে ঠিক আমি বলতে পারছি না, তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে জানিও। তো এটা এনেছে, কিন্তু এটা লাগাতে পারেনি, মানে কেমন করে লাগায় সে নিজেও জানে না। মানে ওর হাতে একটু আসলে ব্যথা হয়েছে, শাশুড়ি মা তো একদমই এখন চলাফেরা করতে পারেন না, মানে কি বলবো, ওই উঠানো নামানো আমারই আর তোমার দাদাভাই করতে হয়। তো ওর একটু হাতে প্রবলেম আছে দেখে ব্যথা হয়, তো ওষুধ খাচ্ছে। তো এটা আনিয়েছিল, তো এটা লাগাতে পারে না। আর মানে অন্য আরও আছে, কিন্তু ভেবেছিল যে এটা আনলে অফিসে লাগিয়ে টেগিয়ে যেতে পারবে। তো এই যে এটা যেমন করে গুছিয়ে রাখছি তেমনই রয়ে গেছে। আর এইদিকে মেয়ের বোতল অর্ডার করেছিল, জলের বোতল। আজকাল খুব এগুলো চলছে ট্রেন্ডিংয়ে এই বোতলগুলো, আমি সবাইকে দেখি। তো বোতল এসেছে, তো বোতলগুলো আমি দেখেছি, তো এখন মানে তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে। তো বোতলগুলো মানে তিন ধরনের আসছে, তো বলছি একটা তুই টিউশনে নিবি, একটা স্কুল নিবি, একটা বাড়িতে থাকবে। তো এগুলোর সাথে স্টিকার আসছে, এমনি আঠা দেওয়া একটা স্টিকার আসছে, আর একটা হলো কাগজের আসছে। তো বলছি আমাকে দেখা একটু দিতে, মেয়ে দিচ্ছে না দেখো। তো এই যে তিনটা তিনটা বোতল, এই যে একটা ছোট, এটা বলছে টিউশনে নিয়ে যাবি, আর এই বড়টা বলছি ওই সাথে নিয়ে যাবি, কি বলে স্কুলে। আর মানে একদম বড়টা বলছি বাড়িতে রাখবি। তো বড়টা বলছিলাম আমি খাবো, তো বলছে ও খাবে, আমি বলছি ঠিক আছে তুই খা। তো এর আগে এরকমই আমার দিদির মেয়ে ওকে দিয়েছিল একটা ওর দিদি। তো এটা মনে হয় স্কুলে পড়েছিল মা কিছু, এটা দেখি নিচে দিয়ে একটু একটু জল পড়ে, তারপরে ও অর্ডার করলো। তো ঠিক আছে যা। তো স্কুল থেকে চলে আসছে, তো হাত পা ধুলো, অরেঞ্জের অরেঞ্জ জুস খেলো, খাওয়ার পরে বসলো একটু কতক্ষণ। তো ততক্ষণে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সত্যি কথা বলতে কি এখন ব্লগ দিতে ইচ্ছাও করে না, একদম ভিউ কমে গেছে। আর এক তাছাড়া মেয়েও এখন ক্লাস একটু উঁচু ক্লাসে উঠেছে, ক্লাস সেভেনে। শাশুড়ি মাও ভীষণ অসুস্থ, ওনাকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। মেয়ের টিউশন এদিক সেদিক মেয়েকে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়। তো এই জন্য আস্তে আস্তে মানে ব্লগটা এখন অনেক দিন পর পরই দিই, হয়তো পাঁচ দিন ছয় দিন তিন দিন চার দিন পর পর দিই। তারপরে আর জানি না কতদিন আমি আর ইউটিউবে কাজ করতে পারবো বা ভিডিও করতে পারবো, কারণ মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, তারপরে প্লাস ভিউ ভালো হলে ভিডিও করতেও ভালো লাগে। আস্তে আস্তে ভিউ বহুত ডাউন হচ্ছে, এই জন্য করতেও ইচ্ছা করে না। তো যাই হোক, অনেক কথাই বললাম তোমাদেরকে। এই যে স্টিকারগুলো দেখাচ্ছি, এগুলো আঠা আঠা খুলে মানে একটা কাগজ আছে, এটা খুলে তারপর লাগাতে হয়। তোমরা হয়তো অনেকেই জানো, এটা এখন খুব চলছে ট্রেন্ডিংয়ে। তো এই যে হয়ে গেল এগুলো, এখন ব্যাগটা ঠিক করে এখন খাওয়া রেডি করতে যাব। তো এখান অবধি ভিডিওটা, এরপরে আর বড় করিনি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো একটা লাইক করো, শেয়ার করে দিও, আর নতুন কেউ হলে আমাকে বন্ধু করতে ভুলো না, আর কেউ স্কিপ করে দেখো না, দেখলে নিজেরও চ্যানেলে ক্ষতি হবে, আমারও চ্যানেলে ক্ষতি হবে। তো এখানেই রাখবো। তো নেক্সট আবার কবে ভিডিও দিতে পারবো জানি না। আজকের জন্য টাটা, বাই বাই।